ঘাটাল লোকসভা কেন্দ্রে দেব বনাম হিরণের ফাইট। দেবের প্রচারের হাতিয়ার ঘাটাল মাস্টার প্ল্যান। ভূমিপুত্রকে ফের প্রার্থী করে তৃণমূল কংগ্রেস চমক দিয়েছে। সারা বছর দেব সাধারণ মানুষের পাশে দাঁড়াননি বলে বারবার কটাক্ষ করেছেন বিজেপির হিরণ চট্টোপাধ্যায়। তাই গ্ল্যামার জগতের দুই ফেসের মধ্যে প্রচার যুদ্ধ যে এবার জমে উঠবে তা বলাই বাহুল্য। গ্ল্যামার জগতের পরিচিত মুখদের ময়দানে নামিয়ে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক সংস্কৃতিকে আলাদা সাড়া ফেলেছে। 14-19-এ ঘাটাল কেন্দ্রে লড়াই করেছিলেন দীপক অধিকারী ওরফে দেব। দুবারই জয়ী হন দেব। এবার সেই অভিনেতাকেই ঘাটালের লড়াইয়ে প্রার্থী করেছে এ রাজ্যের শাসক দল। এবার দেবের প্লাস পয়েন্ট, তিনি প্রচারে ঘাটাল মাস্টার প্ল্যানকে ইস্যু করতে চান, কারণ বিগত কয়েক দশক ধরে ঘাটালের প্রধান সমস্যা হলো বন্যা। এই অবস্থায় বিজেপির প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে এবার নতুন উদ্যমে লড়তে নেমেছে দেব। কিন্তু হিরণময় চট্টোপাধ্যায় বা হিরণ বারবার দেবকে এলাকায় না পাওয়ার অভিযোগ দেবেন, কিন্তু দেব তাকে জবাব তৈরি হচ্ছেন। মৃদুভাষী দেব অল্প কথায় বুঝিয়ে দিচ্ছেন, কথায় নয়, 5 বছরের রিপোর্ট কার্ড তুলে ধরেই তো তিনি ভোটের লড়াইতে বাজিমাত করতে চান। তৃণমূল নেতৃত্বের স্পষ্ট অভিযোগ, হিরণ খড়গপুরের মতো রেল শহরে জিতের কোনো ভালো কিছু উপহারই দিতে পারেননি। নীতির লড়াই থেকে সংগঠনের জোর, প্রচারে চমক থেকে জনসংযোগ, সব কিছুতেই বিজেপির সঙ্গে তৃণমূলের ভোট যুদ্ধ হবে। এখন তারই জোরদার ঝলক দেখার অপেক্ষায় হাই প্রোফাইল কেন্দ্রের মানুষ। চব্বিশে পদ্ম আর ঘাসফুলের টক্কর ময়দানে দুই তারকা প্রার্থী যে আলাদা নজর কাড়ছেন তা বলাই যায়।
সংশোধন করে দিই, এই লড়াই অভিনেতা দেবের সঙ্গে অভিনেতা হিরণের লড়াই নয়। এই লড়াই হলো ঘাটালের বঞ্চিত, অবহেলিত, অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের, ঘাটালের 30% কাটমানি, ঘাটালের গরুচোর, ঘাটালের মিথ্যেবাদী সাংসদের বিরুদ্ধে ঘাটাল মানুষের লড়াই। এবং ঘাটালের মানুষের হয়ে আমি তাদের একজন প্রতিবাদী মুখ এবং আমাদের সৈনিক, আমরা সবাই সৈনিক। আমাদের একজনই নেতৃত্ব যিনি এখানে দাঁড়িয়েছেন তার নাম মোদিজি। মোদিজিকে জেতাবো আমরা সবাই। আমার পাশে জেলা সভাপতি আছেন মাননীয় তন্ময় দাস মহাশয়, পাশে সহসভাপতি আছেন তপনবাবু, পাশে সম্পাদক আছেন তপনবাবু, ওদিকে শম্ভুদা আছে আমাদের মণ্ডল সভাপতি। আমরা যারা দেখছেন সবাই এখানে, অশোকদা আছেন, সবাই আমরা এখানে সবাই মোদিজির সৈনিক। আমরা ঘাটালে মোদিজিকে এখান থেকে জেতাবো। আমাদের একমাত্র কাজ মোদিজিকে জেতানো। তার কারণটা হলো যে ঘাটালে যেভাবে সাংসদ মিথ্যে কথা বলেছেন, ট্যাবাগেরিয়া ব্রিজ আপনি নিশ্চয়ই নাম শুনেছেন, আপনি যদি এখানকার লোকাল হন, আপনি নিশ্চয়ই এখানকার লোকাল। তো গত 5 বছর আগে ট্যাবাগেরিয়া ব্রিজের যেখানটা দিয়ে ব্রিজ হওয়ার কথা তার উল্টো দিকে একটা মাঠ আছে, যে মাঠে আমি কালকে গিয়েছিলাম। সেই মাঠে উনি দাঁড়িয়ে কথা দিয়েছিলেন লোকজনকে যে যদি এই ব্রিজটা উনি 5 বছরের মধ্যে না করেন তাহলে তিনি 2024-এর ভোটে আর দাঁড়াবেন না। তো এই মিথ্যে কথাগুলো কেন বলেছিলেন? আজকে আপনার নাম জলজল করছে, আপনি নাচতে নাচতে আরামবাগে এসে বলছেন আমি ভোটে দাঁড়াবো। আপনি 230 ফুটের যে ফ্যাশন শোয়ের যে আজকে ব্রিগেডে দাঁড় করানো হয়েছিল, সেখানে আপনি এবং আপনার সবাই প্রার্থীরা যারা, তারা সব আপনার চুরি করা গরু চোরের চুরির টাকাতে ভালো ভালো জামা কাপড় করে ওখানে আমরা হেঁটে বেড়াচ্ছেন আর বাংলার মানুষকে ওখানে নির্যাতিত করছেন, সন্দেশখালীর মা বোনকে যৌন নিগ্রহ করছেন। লজ্জা করে না আপনার? একবার সন্দেশখালীর মা বোন সম্বন্ধে আপনি বলবেন না যে সন্দেশখালীর মা বোনের উপরে যে যৌন নির্যাতন আপনার দলের নেতা শেখ শাহজাহান করেছে, আপনার মুখ্যমন্ত্রী মিথ্যাশ্রী ব্যানার্জি করেছে, তার সম্বন্ধে আপনি আবার প্রতিবাদ করবেন না? যদি আপনার পরিবারের মা বোন হতো তাহলে আপনি চুপ করে থাকতেন। লজ্জা লাগছে যে দিদি নাম্বার ওয়ান, যাকে সবাই দিদি নাম্বার ওয়ান বলে সম্মান করে, শ্রদ্ধা করে, মানে আমিও দিদি বলে শ্রদ্ধা করি, সে চোরের দলে নাম লেখালো। সন্দেশখালীর মা বোনদেরকে যারা যৌন নির্যাতন করে, সেই নির্যাতনকারী, যৌন নির্যাতনকারী মা বোনেদের দলে নাম লেখালো একজন মহিলা হয়ে। মানে এর থেকে লজ্জা বাংলার কিছু হতে পারে না। এ লজ্জা বাংলার লজ্জা, এ লজ্জা বাংলার গরিব মানুষকে অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত, অত্যাচার করার লজ্জা। সেই লজ্জা, সেই নির্যাতন, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা বিজেপির যারা সৈনিক আছি, তারা আমরা 30% কাটমানিকে আমরা হারাবো, সেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা আজকে মাঠে নেমে লড়াই করছি।